আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর আজকে আমার ছোট ছেলের বার্থডে, মেঘলা দিন, আমি একটা ভিডিও বানালাম আর আপনার সাথে শেয়ার করলাম। আজকে আমি চিকেন রান্না করবো আর খিচুড়ি, বুনা খিচুড়ি রান্না করবো, এটাই আমি সবার সাথে শেয়ার করলাম। আর সবাই তার লাগি দোয়া করবা, আল্লাহ তার নেক হায়াত দান কর্তা, হালাল রিজেক, আর বড় ইয়া কোরআনে হাফিজ তো। আর এখানে আমি পেঁয়াজ দিয়া, আদা রসুন দিয়া, সব গরম মশলা দিয়ে ভালো করে আমি কষাই আনিলাম মশলারে। মশলা কষানোর পরে আমি একটু পানি দিছি, আবার মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ দিয়া আবার একসাথে মিশিয়ে এনেরা। আর এই যে আমি চিকেন, লাইভ চিকেন রান্না করলাম। এই লাইভ চিকেন খাইতে ভালো লাগে, মজা হয়। আর এখানে আমি দুইটা টমেটো কাটতে রাখছিলাম, এটাও দিমু। এখন আমি ডাক্কা দিলাম। আর আমি বেশি কিছু রান্না করলাম না, হালকা খিচুড়ি রান্না করবো আর চিকেন রান্না করবো। রেগুলার যেলাখন রান্না করি এরকমই। ভাবলাম মেঘলা দিন আর তার জন্মদিনও যখন আজকে, তে বুনা খিচুড়ি আর চিকেন রান্না করিলেই। আর আমি ডাক্কে দেবো চিকেনটা ভালো করে কষাই নিলাম। আর এবার আমি ডাইল ভাজছে নিলাম, মুগ ডাইল খিচুড়ি রান্না করার লাগিয়া। আমার ডাইল ভাজ হয়ে গেছে, বাদামি কালার হয়ে গেছে। তখন আমি এটারে একটা বোলের মাঝে নিলাম কি, তখন আমি চাল দিলাম, দুই বাটি চাল দিছি, আমি ভালো করে ধুইয়া নিলাম। আমি ধুইয়াই না এখন পানি দিয়ে আবার দশ মিনিট ভিজাইয়া রাখবো। এবারে আমার চিকেনও কষানো হয়ে যায় আর কি। আর আমি কেন চিকেনের মাঝে এক্সট্রা কোনো পানি দিচ্ছি না, ওই চিকেনের পানি দিয়ে আমি চিকেন কষাইয়া নিলাম। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর কালার ওর। আর চিকেনের সব পানি শুকাই গেছে কি, অনেক সুন্দর কষাই নিয়েছে।
যে দারুণ একটা স্মেল বাইর হইছে, অনেক মজা হইব। আর এবারে খিচুড়ি লাগে একটু সবজি কাটটা নিলাম, একটু জুল দিলাম। চিকেনও রান্না হয়ে গেছে কি। এখন আমি সবজি ভাজিয়ে নিলাম। আর এখানে সরিষার তেল দিয়ে আমি আজকে খিচুড়ি রান্না করলাম, সবজিও ভাজলাম। আর সবজি ভাজ হয়ে গেছে, এখন আমি উঠাইয়া নিলাম। আর খিচুড়ির মাঝে সবজি এখন ভাজিয়া দিলে খিচুড়ি খাইতে ভালো লাগে। কাঁচা সবজি দিয়ে আমি খিচুড়ি খাইতে ভালো পাই না। এখন আমি কয়েকটা মরিচ ভাজিয়া নিমু। দিলাম আমি রসুন, রসুনটাও ভাজিয়া নিলাম। দিমু এখন পেঁয়াজ কুচি। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি আদা দিলাম আর গরম মশলা দিলাম। দিলাম আমি চাউল আর ডাইল। চাউল ডালটা আমি একসাথে ভালো করে মিশাইয়া জোর জোড়া করে ভাজিয়া নিমু। আর জোর জোড়া করে ভাজলে খিচুড়িটা অনেক সুন্দর হয়। দিলাম আমি সবজি, সবজিরও আমি ভালো করে চাউলের লগে সুন্দর করে মিশাইয়া নিলাম, দেখতে খুবই সুন্দর লাগে। এখন এখানের মাঝে আমি গরম পানি দিমু। আর আমি আগেই পানিরে ফুটিয়ে রাখছি, ফুটানো গরম পানি দিয়া খিচুড়ি রান্না করলে খিচুড়ি খাইতে অনেকটা টেস্টি হয়। আমি যে কোনো সময় খিচুড়ি রান্না করলে গরম পানি দেওয়া খিচুড়ি রান্না করি। আর আমি খিচুড়ির মাঝে ঠান্ডা পানি দিই না। এখন আমি ডাইকা দেবো, প্লিজ ওয়েট করো বাবা। দিলাম কয়েকটা কাঁচামরিচ, দিলাম আমি ঘি, আবারও ডাকিয়া দিমু।
দেখি এখন আমার খিচুড়ির কি অবস্থা। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। এখন একটু লাইরা দেখি কিরকম। খুবই সুন্দর, অসাধারণ হয়েছে, অসাধারণ। আপনারা আপনার বাসায় এলাকান ট্রাই করে দেখতে পারেন। আজ এখানে বিদায়, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।